আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 25/11/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে, বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধু আমার এই পেজটি ফলো করে রাখেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পথে সে রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানাই দেব ওমানের টাকা রেট। বন্ধু, ওমানের ভিতর আজকে টাকা রেট মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 30 পয়সা। বন্ধুরা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 30 পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 30 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 30 পয়সা। লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা 50 পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 55 পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 30 পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 30 পয়সা। গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 55 পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 15 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আল জাজিরা এক্সচেঞ্জ। বন্ধুরা, আল জাজিরা এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 67 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, আপনারা টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 33 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লরি এক্সচেঞ্জ। বন্ধুরা, লরি এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 35 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাহাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাহাদ এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এনএস এক্সচেঞ্জ। বন্ধুরা, এনএস এক্সচেঞ্জ দিচ্ছে 325 টাকা 35 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন 168 টাকা 45 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দিব মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়ামান এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামান এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 50 পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর $1 আপনারা পেয়ে যাবেন 92 টাকা 51 পয়সা। বন্ধুরা, এখন জানে মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, ইউএসের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে 124 টাকা 25 পয়সা। বন্ধুরা, অপরদিকে ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। কানাডা $1 আপনারা পেয়ে যাবেন 86 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।